নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা দেখব আমাদের ইসলাম শিক্ষা বিষয়ক বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নমুনা প্রশ্নটি, এবং এই প্রশ্নটি আমাদের বোর্ড কর্তৃক নির্ধারিত এবং আশা করব সকল স্কুলেই এই প্রশ্ন থেকেই প্রশ্ন থাকবে। তো আমরা প্রথমে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো দেখব। আমি একটু ধীরে ধীরে এভাবে চলে যাচ্ছি, তোমরা একটু দেখে নিতে হবে। এখন আমাদের আছে এক কথায় উত্তর যেগুলো আছে এবং পাশে কিন্তু আমাদের উত্তরগুলো দেওয়া আছে। এরপর আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এটির প্রতিটির জন্য 5 নাম্বার করে। আর এখানে আছে আমাদের বড় রচনামূলক প্রশ্ন, প্রতিটির জন্য 10 নাম্বার করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ফেসবুক সহ যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাকে ফলো করতে চাইলে তোমরা Markin Studio এ নামে সার্চ দিয়ে আমাকে ফলো করতে পারো। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এভাবে এখানে 8 নম্বর পর্যন্ত আছে। তো আশা করবো এখান থেকে তোমাদের সকল স্কুলে প্রশ্ন আসবে এবং 70-80% পর্যন্ত তোমরা এখান থেকে পাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।